কাওমী মাদরাসার শিক্ষার্থীরা যেমন মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে, তাদেরকে সংসদে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখতে হবে। কাওমী মাদরাসার শিক্ষার্থীরা যেমন মসজিদে ইমামতি করে, তাদেরকে সমাজের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমার আজকের এই ভিডিও হচ্ছে আমাদের কাওমী মাদরাসার শিক্ষার্থী ভাই বোনদের প্রতি। আমরা যারা কাওমী মাদ্রাসায় পড়ালেখা করি, আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক হিসাবে এদেশের রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয়ভাবে সকল ক্ষেত্রেই আমাদের ভূমিকা রাখার অধিকার রয়েছে, আমাদের কথা বলার অধিকার রয়েছে। সুতরাং আমাদের কাওমী মাদ্রাসার যারা শিক্ষার্থী ভাই বোন আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনাদের মনটাকে বড় করেন, আপনারা রাজনৈতিক ক্ষেত্রে ভূমিকা রাখেন, সামাজিক ক্ষেত্রে ভূমিকা রাখেন, মসজিদ মাদ্রাসায় শিক্ষকতা করবেন, ইমামতি করবেন, কিন্তু সেখানেই সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদেরকে বাংলাদেশের প্রতিটা সেক্টরে যেতে হবে এবং সেখানে ভূমিকা রাখতে হবে, কথা বলতে হবে, রাজনৈতিকভাবে অংশগ্রহণ করতে হবে, সামাজিকভাবে বিচার পঞ্চায়েতে অংশগ্রহণ করতে হবে, সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, মানুষ মারা গেলে তার জানাজার ব্যবস্থা করতে হবে, বিধবা নারীর পক্ষে কথা বলতে হবে এবং মানুষের সকল প্রকার অধিকারের কথা বলতে হবে। অধিকার আদায়ে আমাদেরকে ভূমিকা রাখতে হবে, দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে হবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে, শিক্ষাক্ষেত্রে আমাদেরকে ভূমিকা রাখতে হবে, আমাদেরকে ব্যবসায়িক হতে হবে, আমাদেরকে চিকিৎসক হতে হবে, আমাদেরকে আইনজীবীও হতে হবে, আমাদেরকে যেমন আলেম হতে হবে, আমাদেরকে সকল ক্ষেত্রেই ভূমিকা রাখতে হবে। এই জন্য আমরা যারা কাওমী মাদরাসার শিক্ষার্থী আছি, আমি আমার প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আপনাদের মনটাকে বড় করেন, গোটা বিশ্বকে জানেন, সমাজকে জানেন, রাষ্ট্রকে জানেন এবং সকল ক্ষেত্রেই ভূমিকা রাখার জন্য চেষ্টা করেন। কাওমী মাদ্রাসার যে সমস্ত শিক্ষার্থী বোন আছেন, আমি তাদেরকে বলবো, আপনাদেরকেও রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সকল ক্ষেত্রেই ভূমিকা রাখার অধিকার রয়েছে। আপনারা সেই ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে।
প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের ভূমিকা রাখতে হবে। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ভূমিকা না রাখলে, এগিয়ে না আসলে হবে না। আমরা শুধু মসজিদ মাদ্রাসায় ইমামতি করলেই হবে না, আমাদের সকল ক্ষেত্রেই ভূমিকা রাখতে হবে। আমাদের মতো লোক যদি না আসি, তাহলে সমাজ সুন্দর হবে না, ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ হবে না। এই জন্য আসুন আমরা আলেম হব, পাশাপাশি সমাজের সকল ক্ষেত্রে আমরা ভূমিকা রাখব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।